ও মালিক, জানি না কার মনে কত দুঃখ, কত মানুষ এমন আছে আল্লাহ যারা দুঃখের পাহাড় অন্তরে নিয়ে ঘুরে, দুঃখগুলো কারো কাছে শেয়ার করতে পারে না, দুঃখগুলো কাউকে বলার মতো মানুষ পায় না। অর্থ করে কম, সৌন্দর্য কম, ছোট বংশের সন্তান, সমাজের মানুষ তারে দাম দেয় না। এরকম দুঃখী মানুষগুলোর অন্তরকে আপনি সুখ রহমত দ্বারা ভরে দেন আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم آت نفسي تقواها وزكها أنت خير من زكاها أنت وليها أنت مولاها. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم ارزقنا علما نافعا ورزقا طيبا وعملا متقبلا. اللهم ارزقنا شهادة في سبيلك واجعل موتنا ببلاد رسولك. ও মালিক, ফেলিয়ে না দিও রে মাওলা, ফেলিয়ে না দিও। গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি করিও। বান্দা আছে বন্দিগি নাই, শেষ করেছি জিন্দেগি, বিচার দিনে তোমার সামনে আমি পাপীর উপায় কি? আয় আল্লাহ, তাকায় দেখো মালিক, অর্ধরজনী চলে গেছে আল্লাহ, তাহাজ্জুদের সময় বিছানার আরামের ঘুম হারাম করে তোমার কোরআনের কথা শুনলাম। আয় আল্লাহ, তোমার কোরআনের ওসিলা দিয়া, তোমার নবীর রিসালাতের ওসিলা দিয়া, তোমার নবীর ওসিলায় আমাদের জিন্দিগির গুনাহ মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, জিন্দিগির সমস্ত সওয়াবগুলো তোমার নবীর রওজায় আথারে পৌঁছায় দাও। আয় আল্লাহ, তোমার নবীর উসিলায় আমাদের জিন্দিগিকে সুন্দর করে দাও। আয় আল্লাহ, জানি না কার মা নাই, কার বাবা নাই আল্লাহ, জানি না কার বাবা অন্ধকার কবরের বাসিন্দা, জানি না কার মা অন্ধকার কবরের বাসিন্দা। আয় আল্লাহ, মা বাবা কত বড় করেছে, কত লালন পালন আদর করে সন্তানের জিন্দেগি সুন্দর করার চেষ্টা করেছে মালিক। সন্তান জন্মের পরে আল্লাহ বুঝতে পারি কিছুটা গো আল্লাহ। আল্লাহ দয়া করে আমাদের মা বাবার কবরকে তুমি জান্নাতের বাগিচা বানায় দাও। আয় আল্লাহ, মা বাবার খেদমত করার সুযোগও তো পায় না অনেকেই। আয় আল্লাহ, সন্তান অর্থ করি উপার্জনের যোগ্য উপযুক্ত হওয়ার আগে মা বাবা অন্ধকার কবরে শায়িত। আল্লাহ দয়া করে মা বাবার কবরকে তুমি জান্নাতুল ফিরদাউসের বাগিচা বানায় দাও, রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায় দাও। আয় আল্লাহ, চির বাস্তবতা এটাই, জন্ম যেতে হয়েছে, মৃত্যু বড় একাকিত্বের জিনিস। আয় আল্লাহ, অন্ধকার কবরে কেউ সাথে থাকে না। আয় আল্লাহ, নিজের হাতে কত মানুষকে কবরে শুয়াইলাম, একজন না দুইজন না, অনেক মানুষরে কবরে শুয়াইছি। আয় আল্লাহ, দয়া করে মায়া করে যাদেরকে চিনি যাদেরকে চিনি না, চেনা আছে না, সবার কবরকে তুমি জান্নাতের বাগিচা বানায় নাও। আয় আল্লাহ, বাপ দাদারা যে পথে যেইভাবে দুনিয়া থেকে মুছে গেছে মালিক, সেই চির সত্য মৃত্যু আমাদেরকে গ্রাস করবি আল্লাহ। আয় আল্লাহ, ইন্তেকালের পরে কেউ নাম নিয়ে ডাকে না। আয় আল্লাহ, সবাই নামটা ভুলে যায়, সবাই বলে লাশের কাফন দাফন হয়েছে নি, লাশটা মাটি দেবে কোন জায়গায়, লাশটারে গোসল করানো হয়েছে কি, লাশটার জন্য আতর সুরমা কিনা হয়েছে কি, লাশের জানাজা কে পড়াবে। যে ব্যক্তি লাশ বলে সম্বোধন করে সেও তো আমাদের নাম জানে আল্লাহ, তবু কেন লাশ বলে ডাকে? এত পর হয়ে যায়, রুহটা বের হয়ে যাওয়ার পরে যেই সন্তান বুকের উপর রাতকে রাত ঘুমাইতো, যেই বিবি সাহেব কাছে আসতে বড় আনন্দ পাইতো, যেই মা বাবা সন্তানকে জড়ায়া ধরতে বড় আনন্দ পাইতো, তারাই তো রুহটা বের হয়ে যাওয়ার পরে ভয় পায়। সন্তান কোনোদিন মৃত বাবার লাশের সাথে থাকতে দেখি নাই। বিবি সাহেব তো কোনোদিন স্বামী মৃত লাশের কাছে আসে না। আয় আল্লাহ, কত বছর আগে কতজনকে কত স্ত্রীরা তাদের স্বামীদেরকে অন্ধকার কবরে রাখছে, কিন্তু কোনোদিন জামাইয়ের কবরটা জিয়ারত করে নাই। সন্তান দুনিয়ার চক্রে পড়ে গেছে, সন্তানও বাপের কবরে যায় নাই। আয় আল্লাহ, এমন তো আমাদেরও সময় আসবে, দয়া করে মায়া করে এর আগেই আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। ও মালিক, জানি না কার মনে কত দুঃখ, কত মানুষ এমন আছে আল্লাহ যারা দুঃখের পাহাড় অন্তরে নিয়ে ঘুরে, দুঃখগুলো কারো কাছে শেয়ার করতে পারে না, দুঃখগুলো কাউকে বলার মতো মানুষ পায় না। অর্থ করে কম, সৌন্দর্য কম, ছোট বংশের সন্তান, সমাজের মানুষ তারে দাম দেয় না। এরকম দুঃখী মানুষগুলোর অন্তরকে আপনি সুখ রহমত দ্বারা ভরে দেন আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিলকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। হায় আল্লাহ, যারা শ্রম দিয়েছে সবার শ্রমকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠানের যারা প্রতিষ্ঠাতা তাদেরকে মাফ করেন আল্লাহ। আয় আল্লাহ, এই গ্রামে পৃথিবীর শুরু থেকে পর্যন্ত যারা ইন্তেকাল করেছে সবাই রে মাফ করেন আল্লাহ। আয় আল্লাহ, সবার জিন্দিগির গুনাহ মাফ করে জান্নাতের ব্যবস্থা করেন আল্লাহ। আয় আল্লাহ, এই গ্রামে ফিতনা চলে, আয় আল্লাহ সমস্ত ভেজাল নিরসন করে জান্নাতি পরিবেশ বাস্তবায়নের তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, মিলেমিশে থাকতে পারে মানুষগুলো সেই তৌফিক দান করেন। আয় আল্লাহ, কে কার বিরুদ্ধে অস্ত্র ধরে? সবাই তো আদমের সন্তান, সবাই তো হাওয়ার সন্তান, সবাই উম্মতে মুহাম্মাদের উম্মত, সবাই তো নবীর দয়াল নবীর উম্মত। আয় আল্লাহ, দয়া করে এই গ্রামবাসীর মধ্যে সবাইকে মিলেমিশে থাকার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমার এক ভাই, আমার বন্ধু মানুষ, তার বাবা কিছুদিন আগে মারা গেছে। আল্লাহ, জানি না বাবার কবর কি হালতে আছে। আল্লাহ, আয় আল্লাহ, আমাদের বাবা, আমাদের বাপেরা বড় দুর্বল, তারা খুব বেশি আমল করে নাই। আয় আল্লাহ, আমাদেরকে মানুষ করার জন্যই জিন্দিগির সময় কাটিয়েছে। আল্লাহ, দয়া করে তুমি রহমান, তুমি গাফফার, দয়া করে দয়ার চাদরে আবৃত করে তাদের কবরকে জান্নাত বানিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের জিন্দগির রিজিকে বরকত দান করো, আমাদের সন্তানদের জ্ঞান বাড়ায়া দাও। আয় আল্লাহ, আমি যাদেরকে চিনি সবাইকে মাফ করো, যাদেরকে চিনি না তাদেরকেও মাফ করো। আয় আল্লাহ, দ্বীনি হাওয়ালা কায়েম করার তৌফিক দান করো, সমাজ থেকে বদদিনী দূর করো। আয় আল্লাহ, এই সমাজটাকে ইসলামী সমাজ বানায়া নাও। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।